হরে কৃষ্ণ সফল একাদশী মাহাত্ম পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে যেমন গরুর মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফল একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরশ্রীগমন মদ্যপান প্রভৃতি অসৎকার্যে লিপ্ত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন স্ত্রী স্ত্রীপুত্র পিতামাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবত্তা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্বপ্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো এরপর সে বৃক্ষতলে এলে পুনরায় বিশ্রাম করতে থাকল রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রিজাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফল একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে সেই দৈববাণী সোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল স্ত্রীপুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্বীয় যজ্ঞের ফল লাভ হয় পৌষ মাসের প্রথম একাদশী সফল একাদশী নামে পরিচিত চলতি বছর সাতই জানুয়ারি এই একাদশী তিথি পালিত হবে এদিন বিষ্ণু বিশেষ মাহাত্ম রয়েছে পাশাপাশি এই দিনে বাড়িতে কিছু জিনিস আনলে সুখ সৌভাগ্য বৃদ্ধি পায় চলুন দেখে নেওয়া যাক কি কি সেই জিনিসগুলো শাস্ত্রমতে সফল একাদশী তিথিতে বাড়িতে কিছু জিনিস নিয়ে এলে সুফল পাওয়া যায় এগুলি হল হাঁস আর্থিক সমস্যা দূর করার চেষ্টা করলে সফল একাদশীতে রূপোর হাঁস বাড়ি নিয়ে আসুন এই তিথিতে যে কোনো সময়ে হাঁস আনতে পারেন পুজোর স্থান বা লকারে হাঁসটি রাখুন এই উপায়ে ধীরগতিতে অর্থবৃদ্ধি নিশ্চিত হবে ঘট বাস্তুদোষে জর্জরিত থাকলে সফল একাদশী তিথিতে রূপোর কলস বাড়িতে আনুন সমুদ্র মন্থনের সময় অমৃত কলস হাতে নিয়ে উঠে এসেছিলেন ধন্যন্তরী সফল একাদশীতে ঘট বা কলস বাড়িতে আনলে বাস্তুদোষ দূর হয় আর্থিক পরিস্থিতি অনুযায়ী এই তিথিতে কলস আনতে পারেন দক্ষিণাবর্তী শঙ্খ এই শঙ্খ বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই শঙ্খ দিয়ে অভিষেক করলে বিষ্ণু শীঘ্র প্রসন্ন হন তাই এই একাদশী তিথিতে শঙ্খ আনা শুভ কচ্ছপ সামর্থ্য অনুযায়ী রূপোর তৈরি কচ্ছপ বা মাছ বাড়িতে আনতে পারেন শাস্ত্রে বিষ্ণুর মৎস্য ও কচ্ছপ অবতারের বর্ণনা পাওয়া যায় তাই একাদশী তিথিতে এই দুয়ের মধ্যে কোনো একটি বাড়িতে আনতে পারেন লকারে এটি রাখুন এর প্রভাবে ধীর গতিতে ধন হবে বন্ধুরা এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকুন ধন্যবাদ